আম্মা বাইরে মাটির চুলাত রান্দা বাড়া করতাছে আর আমরা তিন ভাই বোন বইয়া হাইরা দেখতাছি। আব্বা ওইদিকে বিলের পাঁচ মিশালি মাছ আনছে, সবকিছু নিজ হাতে কাইটা বাচ্চা রান্দা হাইরা আমরা বেহেরে বাদ দিল। আর আম্মা রাতের রান্দা বহুত দিন পরে খাইয়া হাইরা যখন লাগতাছে নিজে কিছু সুস্থ হয়ে গেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। দুই দিনের লাগিয়া বাহের বাইতে হাইরা এখন এক মাস তখন লাগতাছে, কেউ ওই যাইবার দেয় না। সবাই কইতাছে এক মাস মা বাপ ভাই বোন সবাই লগে সুন্দর একটা সময় কাটাইতাম। বাহের বাড়িতে এক মাস থাকিয়া পুরা সুস্থ হইয়াম, আর কোনো হানো যদি ঘুরবার যাইতে বাহের বাড়িতেই যাইয়াম, এটা আরো সুবিধা হইব। বাড়িতে আইলে কেউ ওই ডাক দেয় না, ঘুমেতে উঠতে 8টা বাজা যা। চাটা খাইলাম, খাইয়া দিয়ে আব্বা মাছ লইছে, আম্মা কিছু রান্দা বাড়া আগাইয়াও হালছে। এই মাছটি হইছে বিলের পাঁচ মিশালি মাছ, এটি খাইতে বিরাটই মজা, একটু জর্জরা আছে, কাটতে একটু সুবিধা হইব। আম্মা এল্লা এল্লা বইছে মাছ কাটবার লাগিয়া, আমরা দুই বোনে জোর করতাছি, তোমরা যত হনে আতাইবা আমি অত হনে কাটতে হারবাম। তো আম্মা পুরা স্পিড মাছ কাটতার। এদিকে আব্বাও আমরা লেগে কাডল ফাইরা তৈছি। এবারের কাডলের সাইজটি একেবারে ছোট। আমার বিয়ার আগে আম্মা এরম বা রান্দা বাড়া করতো চুলার ফারো বইয়া হাইরা, আর আমরা তিন ভাই বোন বইয়া হাইরা আড্ডা মারতাম, আম্মার রান্দা বাড়া দেখতাম, আম্মা হর মাইস দিত, কোনো সময় কাজ্জাও করতাম। বিয়ার পরে আয়া হাইরা রাত 12টা পর্যন্ত আড্ডা মারি, কিন্তু এই যে আগের মতন কাজ্জা কাজ্জিও নাই আর মজাও নাই। এখন আমরা সবাই বুঝদার হয়েছি, বড় হয়ে গেছি। যাই হোক, আম্মা রান্দা বাড়া কইরা দিছে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর সারাদিন খালি হইতা বইয়াই গেছে। এই যে আম্মা দুহিরা রান্দা বাড়াত লাগিয়ে উঠছে, কইছিলাম কাডলের গুড়া খাই আম লগে লগে বত্তা কইরা আলতাছে। আজকে দুহিরে বেলা স্বামী ওয়াইবার পাইতো না, সাহিমরে দেয় টিফিন ফাড়াইয়া দিছি, আর দুহিরা ভাত খাই আলতাছি। কতক্ষণ আগে যখন সকালের ভাত খাইলাম, অন দুহিরা খাই আলতাছি। এবার খায়া খায়া হইতা বইয়া দেখা যায় মোড়াই হয়ে যায়, বেমার কমাইবার আয়া হের আরো বেমারি হয়ে যায় যেরম লাগতাছে। সারাদিনই হইতা তাই হেরম কাম কাজও নাই, আর যেটাই করবার চাই অসুখ কইয়া হেরা হেটা করবার দেয় না। এবার আমার টাইম যখন লাগতাছে আর ওজন বাইরে যাইব। সব মানুষের চোখ আমি মোড়া থাকলেও আমার মার চোখ আমি খালি হুকাইয়া যাই। যতবারই আই অতবারই কইব আমার চোখ বলে গাতা থামাইয়া পড়ছে কাম কইরা, অত কাম করুন লাগে কে সারাদিন। আমার বইনে আর আম্মা কইব আমি বলে বেশি কাম বিরসায় বিরসায় করি, কাম পাই না যে বেলা বেলা কাম বাহরি। খিড়কিদা খালি বয়ে বয়ে দেহি আমরা চাচাতো বইনের একটা হবরি গাছের মাঝে তো তা ফাহা ফাহা হবরি, আমি কই গিয়া হেরে লয়ে গিয়া ফাইরা। আর আমরা চাচাতো বইন একটা আছে ছোটো মোড়ু, সাকিরাও আছে আমরা লগে, তিনজনে হবরি ফাইরা খাইলাম, একেবারে শক্ত হবরি। লগে দাই হিবার আমরা চাচাতো বইনে সবজির গুড়ি করছে, তো এনে কারফুল মেডালাও এরপরে কুমড়া হসা এটা লাগাইছে। একটা হসা তো আমি ফাইরা হাইরা খাই হেলাম চোখের সামনে দেখে হাইরা। যারা যারা আমার ভিডিও দেখুন তারা তো কমেন্ট অবশ্যই পড়ুন, অবশ্যই দেখতার পাইন। নিকি দাস একটা প্রোফাইল থেকে 2 দিন ধরে কমেন্ট করতেছে, বেড়া না বেডি জানি না, তবে এই মানুষটা আমার টান লাগে মেন্টালিটি একদম খারাপ। হে যেরুম হে ভাবে দুনিয়ার মানুষও হেরুমই। সোশ্যাল মিডিয়াতে হাইরা আরেকজনের পেজে যদি বালা একটা কমেন্ট করার যোগ্যতা না থাকে, খারাপ কমেন্ট কইরা হাইরা নিজের খারাপ মনের পরিচয় দিবারই না আইনা যেন আইনার লাহান এরম দুই একটা পিসই যথেষ্ট এরম বালা পরিবেশটা নষ্ট করার লাগিয়া। ব্যবহারেই মানুষের বংশের পরিচয় পাওয়া যায়। তো যাই হোক, বহুত আলাফি কইরালাম। গরো আয়া দেখি আম্মা আব্বা ফুলাফান লইয়া হাইরা লুডু খেলতাছে। তো এই যে হবরি যেডি লইয়া আইছি আমার বইনেরও দিলাম, আম্বো খাইলাম। বাহের বাড়ির দামি দামি আলমারি থুইয়া হাইরাও বিয়া হইয়া হারলে সেরেনের কাপড় চোপড় আর আলমারির তাহে না, সব সময় ব্যাগের ভিতরেই তাহে। এটাতে কি বোঝা জানো, সেরেনের আসল ঠিকানা তার জামাইয়ের বাড়ি। সন্ধ্যাবেলা পুরা বাতাস দিতেছে, আমরা একটু বাতাস খাইবার লাগে বাইরে দাবার হইছি, ঘোরাঘুরি করতাছি। সাহিম শাকিরা ওই যে তার খালাম্মার লগে ঘোরাঘুরি করতাছে। তো আজকের ভিডিওটা ইন্টারটেন কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। আরো নতুন নতুন ভিডিও পাইবার লাগে পেজটারে ফলো করে তৈবেন।
সবাই ভালো থাকবা, নতুন কোনো ভিডিও দেখা হইব।